Good morning, welcome back to the channel. वैसे তো এটা গুড মর্নিং নয়, তাও আর কি, যেহেতু আরেকটা নতুন ব্লগ তাই গুড মর্নিং দিয়ে স্টার্ট করলাম।
আমরা ফিরে গেছি এমপিতে। আজকে সেকেন্ড ডে। আসার পর থেকেই চেরি আর সুকান্ত দুজনের শরীরটা খারাপ, পেটের গন্ডগোল হয়েছে। চেরি তাও আজকে একটু বেটার আছে, বাট কালকে ওর প্রচণ্ড পেটে ব্যথা হচ্ছিলো। মানে ওরকম ব্যথা ওর এই গত 4 বছরে কোনোদিনই হয়নি এরকম ব্যথা ট্যাথা। জ্বরও এসে গেছিলো, 101-এর মতো জ্বর ছিল। আর সুকান্ত সেম, আজকে ওর কারণে অফিস যেতে পারেনি।
তো এখন হলো যেহেতু বনু উঠে গেছে, চেরির বনু, তাই চেরি তার বনুকে নিয়ে একটু কাডলিং করছে, খেলা করছে, কথা বলছে। এইটা আমাদের একটা টাইম থাকে যখন আমরা তিনজনে খুব কোয়ালিটি টাইম স্পেন্ড করি। এই টাইমটা খুবই ভালো লাগে আমাদের। তো চেরি খুব ওর বোনকে কোলে নিতে চায় আর খুব ভালোভাবেও কোলে নেয়। আর বেসিক্যালি ও না দাঁড়িয়েও কোলে নিতে চায়, বাট আমি ওকে দিই না, কারণ ও নিজেও তো অনেক ছোটো, তাই না? তো এই যে আমরা অনেক কথা বলছি। আর নেক্সট ডে চেরির এক্সাম আছে, তাই আমি ওকে কিছু কিছু কোয়েশ্চেন আর কিছু যে রাইমসগুলো আছে সেগুলোকে আমি ও জিজ্ঞেস করছি, যাতে ওর প্র্যাকটিসও হয়ে যায় সাথে সাথে। তো যেহেতু ওই প্রপারভাবে বসে পড়ানো এখন হচ্ছে না, মানে আজকে হচ্ছে না, আজ জাস্ট সেকেন্ড ডে আমরা এসেছি, তো সেই কারণে। তো এই যে সকাল সকাল আমি উঠে গেছি, 7:15 বেজে গেছে, আর একটু তাড়াতাড়ি উঠলে বেটার হতো। তো এই চেরির জন্য আমি টিফিন বানাবো, তাই দেখছি সবই এখন বাড়ন্ত হয়ে আছে, সেগুলোকে আমি আবার ফিল করছি। তেলটা আমি ঢেলে নিচ্ছি, কারণ ওর জন্য আমি পুরি বানাবো। তো ও টিফিনে পুরি খুব পছন্দ করে। আর এখন ও খেয়ে যাবে একটা ব্রেড। এখন রিসেন্টলি ও ব্রেড খেতে শিখেছে, বাটার দিয়ে ভালোভাবে একটু কুড়মুড়ে ক্রাঞ্চিভাবে যদি ভেজে দেওয়া হয় তাহলে ও খুব খেয়ে নেয় ভালোভাবে। তো সকালবেলা যেহেতু ঘুম থেকে উঠে খুব একটা হেভি কিছু খেতে ইচ্ছে করে না বাচ্চাদের, বাচ্চাদের কেন বড়োদেরও খেতে ইচ্ছে করে না, তাই ওকে আমি এখন দিয়েছি এটা ব্রেডটা। আর সাথে আমরা না কলকাতা থেকে কী করেছি বলো তো, আমি প্রত্যেকবার তাই করি যে ছোটো কলা যেগুলো হয় এখানে তো পাওয়া যায় না, তাই ওখান থেকে অনেকটা করে নিয়ে আসি। আর এই কলাগুলো অনেক দিন থেকে যায়, তো খারাপ হয়ে যাওয়ারও কোনো ভয় থাকে না। তো আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে যতটা তাড়াতাড়ি সম্ভব আমি কিচেনটাও গোছাচ্ছি, প্লাস আমি সঙ্গে টিফিন চা সব একসঙ্গেই করছি। অ্যাকচুয়ালি আমরা তিনজনেই একসঙ্গে বেরিয়ে যাবো, সরি তিনজন না চারজনেই একসঙ্গে বেরোবো। সুকান্ত অফিস বেরোবে, তারপর আমি চেরিকে নিয়ে পিহুকে নিয়ে যাব চেরি স্কুলে, চেরিকে ছাড়তে। তারপর এসে পরে বাকি রান্নাটা করা হবে, ঠিক আছে। তো এই দেখো ফটাফট আমি সব কোথায় কি আছে, এতদিন তো আমি কিচেন ইউজই করতাম না, কোথায় কি আছে সব ভুলে গেছি। তো যাই হোক, ঘুম ঘুম চোখে সব আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করছি। ভাগ্য ভালো যে আটাটা একটু মাখা ছিল। আমি প্রায়ই চেষ্টা করব এবারে যে আগের থেকে একটু প্রিপারেশন করে থাকা। সরি, হয়তো তোমাদের ব্যাকগ্রাউন্ডে পিহুর একটু আওয়াজ আসবে, ও খেলছে আমার পাশে শুয়ে শুয়ে, তাই ভয়েস ওভার যখন দিচ্ছি তখন ও এরকম আওয়াজ করছে। তো জাস্ট দুটো লুচি ওর জন্য আমি টিফিনে প্যাক করে দিলাম। যদিও ও সেটা সেদিন খায়নি, কারণ সেদিন স্কুলে ওর কোনো স্কুলের মেয়েটের বার্থডে ছিল, ক্লাসমেটের, তাই ওখানে কেক চকলেট এইসব খাওয়া হয়েছে। আর তারপরে স্টার্ট হলো চেরির পেটে ব্যথা। মাঝখানে একদিন ঠিক হয়ে গেছিলো সম্পূর্ণভাবে, কিন্তু তারপরে আবার যেই কি সেই। তো দেখো আমি চেরিকে বলছি চলো এবারে রেডি হয়ে যেতে হবে, কারণ ওর টাইমিং হচ্ছে 9:30 থেকে 12টা। এক্সামের জন্য একটু কমিয়েই দিয়েছে। চেরির জন্য আমি টিফিনটা রেখে দিলাম, টিফিন ওয়াটার বটল সব রেখে দিলাম। এবারে পালা হচ্ছে হাজব্যান্ডের জন্য আজকে আমি সেরকম কিছু করতে পারিনি, বাস টোস্ট আর ওই বাটার আর চিনি দিয়ে যেটা খায় ওটা নিয়ে গেছে, আর সঙ্গে কলা। এবারে আমিও অ্যাকচুয়ালি দুটো ব্রেড খেয়ে নেবো এর সঙ্গে সঙ্গে। দেখো আমাকে সুকান্ত বলছে যে পিহু উঠে গেছে। তো পিহু একটু লেট অবধি ঘুমোলে আমার একটু সুবিধে হয় কাজগুলো কমপ্লিট করতে। আর এখানে যখন প্রথম দিন এসেছিলাম অতটা ঠান্ডা ছিল না, সেদিন বিকেল থেকে আবার ঠান্ডাটা ঘুরে এসেছে। যদিও এখানে এত জলদি ঠান্ডাটা যায় না, তাও সেদিন একটু ঠান্ডাটা কমই লাগছিল। আর এই যে আমার রেডি হওয়া আমার খুব টাফ হয়ে গেছিলো, কারণ ওই টাইমে ওর ঘুম এসে গেছিলো। এবার ও প্রচণ্ড কাঁদছে আর আমাকে রেডি হতে হবে। ওকে আমি রেডি করিয়ে জাস্ট এই দেখো ঘোরাচ্ছি, সঙ্গে রেডি হচ্ছি। মানে ফার্স্ট ডেটা আমার এত বেশি হেকটিক গেছিলো না, মানে কি বলবো। তাও তো তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি, এটার কিছুটা অংশ, পুরোটা শেয়ার করলে তোমরা বুঝতে পারতে। এরকম আমার ডেলি এখন চলবে। তো আজকে ফার্স্ট ডে ওর পরীক্ষার, তো আমি ওকে দহির টিকা দিয়ে দিলাম, ঠিক আছে। এটা তো আমরা ছোটোবেলা থেকে করে এসেছি। আমার মা আমাকে দইয়ের টিকা দিয়ে দিত। তো এবারে চেরি আমাকে প্রণাম করছে, তারপর চেরি তার দিদা দাদুদেরকে ফোন করেছিল।
আজকে তোমার পরীক্ষা আছে?
কি হয়েছে?
ওর জুতোটা ছোট হয়ে গেছে তাই কাঁদছে।
তো আজকে চেরির এক্সাম আছে, ফাইনাল এক্সাম আছে। I don't know কী করবে না করবে, কারণ লেখার যে রিটেন এক্সামগুলোতে আমার কোনো সমস্যা থাকে না, চিন্তা থাকে না, বাট ওরালগুলোতে একটু সমস্যা থাকে। মানে আমার একটু চিন্তা হয়, কারণ সবারই হয়, মানে আমরা সব কিছু শিখিয়ে দিয়ে যাই, কিন্তু ওখানে যে কী করবে ওরা সেটা ওরাই জানে। চশমাটা খুঁজছিলাম তো, হ্যাঁ রিটেনে আমার কোনো চিন্তা থাকে না, ও ভালোই করে রিটেনটা। আর এই যে আজকে ফার্স্ট ডে দুজনকে নিয়ে আমি বেরোচ্ছি, চেরিকে ছাড়তে যাচ্ছি স্কুলে। হাই, ভালো করে পরীক্ষা দেবে। তো কি একটা বলতে যাচ্ছিলাম, হ্যাঁ সুকান্ত অফিস বেরিয়ে গেছে। আজকে কী করে আমি ম্যানেজ করেছি আমি জানি। আরেকটু টাইম ম্যানেজমেন্ট করতে হবে, আরেকটু জলদি উঠে গেলে না আরও ভালো টাইম ম্যানেজমেন্ট হবে, কারণ ঘরটা এখন যা অবস্থা হয়ে আছে, I know সব কিছু একসঙ্গে করা পসিবল নয়, বাট তাও। আর এদের না নার্সারির হিসেবে একটু কঠিনই ওরালগুলো আছে, তো সেই কারণে একটু চিন্তা হয়, কারণ অনেকগুলো ডেটস দিয়েছে, এই দিবস কবে ওই দিবস কবে, এরকম টাইপের অনেক দিয়েছে। I don't know কতটা কী বলবে, বাট যাই হোক যতটুকু আমার হাতে আছে আমি ততটুকু করেছি, এবারে বাকিটা ওর হাতে, ও কতটা ডেলিভার্ড করবে। তো চলো আমরা বেরোচ্ছি, 9টা বাজে চললো, চলো নিচে যাই। এই যে ঘুমোচ্ছে, চলো। ও হ্যাঁ, আমি ব্যাগটা নিয়ে নিই, কারণ এতগুলো চাবি টাবি, গাড়ির চাবি, ঘরের চাবি, ফোন, তারপর একে কোলে নিয়ে আমি কী করে নেবো, ব্যাগটা নিয়ে নিই। মানে আজকে আমার রেডি হওয়া না খুব চাপের হয়ে গেছিলো, কারণ পিহু খুব কাঁদছিল তখন, ওর ঘুম এসে গেছিলো, খুব কাঁদছিল। আমি একটু খেয়ে নিয়েছি, এসে পরে তারপর আবার খাবো। চলো।
তো আজকে ফার্স্ট ডে, চেরি খুব মজা। তো আমরা তিনজনে মিলে বেশ মজা মজা করে যাচ্ছি। সবথেকে বড় ভুল হয়ে গেছে আমার চেরি এই পিহুকে কেরিয়ারে না বসানো, এটা খুব প্রবলেম হয়ে গেছে, কারণ এক হাতে হচ্ছে পিহুকে ওইভাবে নিয়ে চেরির ব্যাগ বগেরা নেওয়া একটু টাফ হয়ে গেছিলো।
আমার হাত ধরতে হবে, ব্যাগ ধরতে হবে। চলো কোথায় যাচ্ছি? দিদি স্কুল যাচ্ছি।
তো দেখো আমরা ফটাফট করে নিচে নামলাম, আর তাড়াতাড়ি তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি যদিও না, যদিও খুব টাইম নিয়েই আমরা বেরিয়েছিলাম, যেহেতু এখান থেকে অনেকটা টাইম লাগে, তো আমরা একটু জলদি জলদি বেরোই যাতে খুব তাড়াহুড়ো না থাকে। তো আজকে খুব একটা ঠান্ডা ছিল না, তাই চেরিকে আমি ব্লেজারটা পরাইনি। বললাম না সেদিনই বিকেল থেকে ঠান্ডাটা আস্তে আস্তে পড়েছে।
এই মাত্র জাস্ট চেরিকে ছেড়ে এলাম। পিউ রাস্তায় ঘুমিয়ে গেছিলো, বাট এখন আবার উঠে গেছে, বাট শান্ত আছে যেহেতু, এই সুযোগে আমি রান্নাটা করে নেবো, ফটাফট রান্নাটা করে নেবো। একদম রাতের রান্না করবো, এমন একটা তরকারি বানাবো যেটা এখন খেতে পারবো প্লাস রাতের জন্য হয়ে যাবে। আটা আমার মাখা আছে, তো কোনো অসুবিধা নেই। আর সঙ্গে আমি একটু ম্যাগিই বানাবো, অন্য কিছু বানিয়ে খাওয়ার মতো আমার এখন টাইম নেই। চিলা বানাতে পারি, হ্যাঁ না, চিলা বানাবো, ম্যাগি খাবো না, শুধু শুধু শরীরটা খারাপ হবে। এখানে চিলা বানাচ্ছি, ভাত হচ্ছে, চা আমার দুবার ঠান্ডা হয়ে গেল। আর এই যে কাঁদছে। আজকে বানাবো ফুলকপি আলু দিয়ে তরকারি, আর এটা হচ্ছে বানাবো, দেখাচ্ছি কোথায় গেল। আজকে বানাবো ফুলকপি আলু দিয়ে তরকারি আর সজনে ফুল দিয়ে বাটি চচ্চড়ি। সজনে ফুল দিয়ে বাটি চচ্চড়ির যে রেসিপিটা আছে সেটা আমার মায়ের, এটা আমার খুবই ভালো লাগে। আমি সজনে ফুল মানে কোনো সবজি জাতীয় জিনিস, এই কটা জিনিস আমি খাই। আর সজনে ফুল দিয়ে বাটি চচ্চড়ি, সর্ষে লাগবে ওটাতে, আর একটু শিম লাগতো, বাট শিম আমার কাছে নেই, তো কিছু করার নেই, এটা দিয়ে করবো শুধু। চিলা বানিয়েছি, চাটা আমার দুবার হয়ে ঠান্ডাও হয়ে গেল, আরেকবার গরম করলাম, এবার খাবো। আমি খেয়ে গেছিলাম দুটো ব্রেড, কিন্তু জানো তো ব্রেস্ট ফিডিং মাদারদের বারবার খিদে পায়, তো কিছু করার নেই। আর ভেবেছিলাম ম্যাগি খাবো, কিন্তু আনহেলদি না খাওয়াটাই ভালো। জানি চটজলদি হয়ে যায়, কিন্তু কি বলতো, যেহেতু আমি এখানে একা থাকি, শরীর খারাপ হয়ে গেলে, এক সেকেন্ড, শরীর খারাপ হয়ে গেলে আমার এখানে কেউ দেখার নেই, ঠিক আছে। কি হয়েছে পিহু? জানি না, বারবার ধরে খুব কাঁদছে। কি হয়েছে কি? আচ্ছা তোমার পাটা এখানে আটকে যাচ্ছে, আটকে যাচ্ছে পাটা, ঠিক আছে। আজকে আমি চিলাতে পেঁয়াজ আর টমেটো দিয়েছি।
তো এরপর আমি ব্রেকফাস্টটা করে নিলাম। তারপরে টাইম হয়ে গেছিলো চেরিকে আনতে যাওয়ার। তো এসে পরে চেরিকে খাওয়ানো দাওয়ানোর পরে আমরা শুয়ে পড়েছি এবং তারপর আমরা প্রচণ্ড টায়ার্ড ছিলাম, আজকে খুব হেকটিক শিডিউল ছিল না, তো vlogটা অনেকটাই বড় হয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম আর বড় না করে এখানেই এন্ড করি।
আর রাত্রেবেলায় আরও অনেক অন্য রুটিন থাকবে, সেটা অন্যদিন শেয়ার করব তোমাদের সাথে, ঠিক আছে? তো আশা করি এই ব্লগটা এতটা তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।